আচ্ছা, এখন আমার টিকিটের দামটা বলে দেই। অটোয়া থেকে ঢাকা রাউন্ড ট্রিপ এই ফ্লাইট টিকিটের দাম পড়েছে আমার 2,15,000, মনে করেন অ্যারাউন্ড 2450 কেনেডিয়ান ডলারের মতো। স্কাই স্ক্যানার একটা ওয়েবসাইট আছে, সেই স্কাই স্ক্যানারে আমি অলওয়েজ আমার ফ্লাইটের টিকিটগুলো চেক করি। আপনি দিবেন যে আপনি কোথায় যাবেন, ডেস্টিনেশন কোথায়, আপনার স্টার্টিং পয়েন্ট কোথায়, কয়দিনের জন্য যাবেন, আপনার প্রেফারেন্স কি, কোন কোন ফ্লাইটস চান, আপনার লে ওভার টাইম কত হবে, এভাবে আপনি ফিল্টার দিয়ে দিবেন। ওরাই আপনাকে সমস্ত প্রোভাইডারদের সমস্ত অপশন দেখাবে, দেন আপনি চুজ করবেন। তো আমি যেটা করি, আমি স্কাই স্ক্যানারে চেক করি, দেন বাংলাদেশেও আবার চেক করি। তো যেখানে আমি রিজনেবল পাই, যেমন বাংলাদেশ থেকে আমি এবার এই টিকিটটা করেছিলাম, আমার $100 কম পড়েছে। আমি যেটা করি, স্কাই স্ক্যানার থেকে টিকিটের আইটিনারিটা যেটা আমি চাচ্ছি সেটা ডাউনলোড করি, তারপরে সেটা আমি আমার এজেন্টকে পাঠাই দেই, প্রাইসটা কিন্তু দেই না। তারপর উনি ওনার সাইট থেকে আবার দেখে। এজেন্টদের কিন্তু কিছু অ্যাডিশনাল ডিসকাউন্টস থাকে ফ্লাইটের সাথে, মানে এই কোম্পানিগুলোর সাথে ওদের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। তো উনি আমাকে একটা প্রাইস দেয়, তারপর আমি আবারও ওনার সাথে বার্গেনিং করি। তো এভাবে করে আমি প্রায় $100-এরও বেশি সেভ করেছি।